হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। তো আজকে আপনাদের মাঝে আবার নতুন একটা লাইভ নিয়ে আসছি। তো সবাই একটু দ্রুত একটু জয়েন করে ফেলুন, ইনশাল্লাহ আপনাদের সাথে কিছুক্ষণ আছি। তো আমরা কিছুক্ষণ সময় নেই যাতে সবাই জয়েন হইতে পারে আমার লাইভটাতে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। কমেন্টস করলে আসলে বুঝতে পারি যে আসলে কে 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 বর্তমানে এখন লাইভে আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাইতেছে অলরেডি অনেকে লাইভে জয়েন করে ফেলছেন। তো আজকে নতুন লাইভে আসছি তো একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। তো আসলে অলরেডি আপনারা হয়তো বা টাইটেল দেখে বুঝে গেছেন যে আসলে কি বিষয় নিয়ে বা কি টপিক নিয়ে আজকে আলোচনা করব। তো আসলে আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি। আজকে এই যে অলরেডি অনেকে লাইভে অলরেডি জয়েন হইতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। তো আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আরও বেশি লোকজন লাইভে জয়েন হইতে পারে। আমরা আর কিছুক্ষণ সময় নেই। তো আমরা দেখতেছি অলরেডি অনেকে জয়েন হয়ে ফেলছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আর কিছুক্ষণ লাইনে থাকেন ইনশাল্লাহ। তো আপনাদের আর বেশিক্ষণ অপেক্ষা করাবো না। আসলে যে ব্যাপারটা নিয়ে লাইভে আসি, তো আসলে মানুষের জীবনে সফলতা আসলে আসার মূল যে ইয়াটা, যে জিনিসটা সবচাইতে বেশি প্রয়োজন সেই জিনিসটা হচ্ছে মানুষের ধৈর্য। তো আপনার বিষয়টা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে একটা মানুষের সফলতার পিছনে তার 90% দেখা যায় 90%ই তার ধৈর্যের পিছনে। ধৈর্য যদি না থাকে তাহলে সে কখনোই সফল হইতে পারে না। তো আপনি একটা মানুষের যারা যারা জীবনে সাকসেস হয়েছে বা যারা যারা জীবনে ভালো কিছু করতে পারছে তাদের জীবনে বা তাদের দিকে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে তারা কি পরিমাণ জীবনে তারা কি পরিমাণ ধৈর্য ধারণ করছে। তো ধৈর্য ধারণ ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব না। আপনি দেখেন, আমরা নর্মালি আমরা যাই করি না কেন, আমরা যেমন একটা কথায় আছে যে ধৈর্যই মেওয়া ফল। তো ধৈর্য না ধরলে আসলে কোনো কিছু করাই সম্ভব না। আর জীবনে সাকসেস পাইতে হলে অবশ্যই আপনাকে বেশি বেশি ধৈর্য ধরতে হবে এবং কি রবের প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। আর আপনি যখনই আপনার রবের প্রতি বা আপনার আল্লাহ তাআলার প্রতি যখন আপনি বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, তখন দেখবেন যে আল্লাহ তাআলা আপনার মানে রিজিক এবং কি সব কিছু আল্লাহ তাআলা বাড়ায় দিবে। তো বাড়ায় দিবে এই জন্যই যে আল্লাহ, যে আমার বান্দা আমার প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করতেছে, বেশি বেশি আমাকে ডাকতেছে। তো সেক্ষেত্রে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে দেখবেন যে এই জিনিসটা বাড়ায় দিবে। আর আরেকটা জিনিস যেটা নর্মালি দেখবেন, এই যে আমাদের অনেক বন্ধু-বান্ধব বা অনেকে ভাই ব্রাদার, আত্মীয়স্বজন অনেক মানুষজন আছে। তো তাদের যেমন আমরা তাদের একটু মনে কষ্ট দিলেই তারা অনেক রাগ করে, তারা আমাদের অনেক কথা শোনায়। কিন্তু আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলার কাছে আমরা আল্লাহ তাআলা অপছন্দনীয় অনেক কাজ আছে যা আমরা দৈনন্দিন জীবনে অনেকবার করে থাকি। তো আল্লাহ তাআলা অনেক কিছু আমাদের মানে আদেশ করছে এগুলা করার জন্য, আবার কিছু কিছু কাজ মানে না করছে যেগুলা করার দরকার নাই। কিন্তু তারপর আমরা ওইসব কাজগুলাই করি। কিন্তু তারপরও আল্লাহ তাআলা কিন্তু আমাদের উপর রাগ করে না। আল্লাহ তাআলা সর্বোপরি ধৈর্যশীল। তো ধৈর্যশীল হওয়ার কারণেই কিন্তু উনি আমাদের প্রতি রাগ করে না। আর যদি রাগ করতো তাহলে কিন্তু অবশ্যই তিনি চাইলে এটা আমাদের কোনো একটা মানে ক্ষতি করতে পারতো বা যে কোনো কিছু ইয়া করতে পারতো যে আমি তোমাদের পাঠাইছি, তোমরা আমার কথা শোনো না, কেন খারাপ কাজ করতেছো, এগুলো তো আসলে করা ঠিক না। কিন্তু তারপরও দেখেন আল্লাহ তাআলা কত পরিমাণে ধৈর্য যে আমাদের পাঠাইছে, যে আমাদের একটা কাজ করার জন্য আমরা ওই কাজটা না করে আমরা অন্য কাজ করতেছি। তো আসলে জীবনে আপনি যাই করেন না কেন আপনার ধৈর্য জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো ধৈর্য যদি না থাকে তাহলে আপনি কখনোই সামনে আগাইতে পারবেন না। তার আরেকটা বিষয় নিয়ে, আরেকটা জিনিস নিয়ে বলি। আরেকটা জিনিস যেটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা, এটা হচ্ছে আপনি সবসময় মানুষের মানে মানুষের হোক যাই হোক কথা হজম করার ক্ষমতা রাখবেন। তো আসলে এটা আসলে একটা দুনিয়া, এটা আসলে এমন না যে জান্নাত। তো আপনার সবকিছু আপনার মনের মতো হবে, আপনি যাই চাইবেন তাই পাইবেন। এটা আসলে এরকম। এখানে যদি আপনি এইসব জিনিসগুলা চান, তাহলে আমি মনে করি এটা টোটালি একটা বোকামি। কারণ এটা হচ্ছে এটা এটা দুনিয়া ভাই, এটা জান্নাত না যে আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনার দিয়ে দিব। তো আপনি জান যেহেতু এটা দুনিয়া, তো আপনি সবার মন রক্ষা করেও চলতে পারবেন না, আর সবারে খুশিও করতে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনার সর্বোপরি দেখবেন কি ধৈর্য ধরতে হবে। আর না হলে মানুষ আপনার আশেপাশে যারা আছে, এমনকি অনেক মানুষ আপনাকে ভালো বুদ্ধি দিবে, অনেকে খারাপ বুদ্ধি দিবে। তো আপনি ভালোটা সবসময় নিজের কাছে নিবেন, খারাপটা বর্জন করবেন। এটাই হচ্ছে সবচাইতে মূল একটা বিষয়। কারণ আমরা যাদের সাথে চলি বা যাদের সাথে থাকি সবাই তো আমার ভালো চায় না, সবাই তো আমার খারাপ চায় না। তো এখানে ভালো মানুষও আছে আমার, এমন খারাপ মানুষ আছে যে আমাকে অনেকে পছন্দ করে, আবার অনেকে অপছন্দ করে। তো সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা মনে হবে যে আমার কাছে যে না এই জিনিসটা করা বা আমার জন্য ভালো, সেই ক্ষেত্রে আমি ওই জিনিসটা আমার ভিতরে বা আমি নেওয়ার চেষ্টা করবো। আর যে জিনিসটা মনে হইতেছে যে না এই জিনিসটা না নিলেও চলবে, এই জিনিসটা আমার খারাপ, সেই ক্ষেত্রে আমরা এই জিনিসটা আমরা বর্জন করব, এই জিনিসটা আমরা নিব না, দরকার নাই তো ভাই। একটা খারাপ জিনিস যদি আপনি নেন তাহলে এই জিনিসটা তো আপনার জীবনে খারাপ কিছুই আনবে, ভালো তো আর কোনো কিছু আনবে না, এটা তো সম্ভব না কোনোদিন। যেমন নর্মালি দেখেন, মানে একটা হাদিসে অথবা কোথাও আমি একটা জিনিস পড়ছি যে এরকম, যে আপনি একটা মানুষে ভালো কাজ করছেন বা ভালো একটা উপদেশ দিয়েছেন, তাইলে আপনি ওই মানুষটা যদি আপনার কথা শুনে যদি ভালো কাজ করে, ওই লোকটা উপকৃত হইলো, ওই লোকটা নেকি পাইলো, এবং কি আপনি যে তারে যে ভালো একটা পরামর্শ দিছেন এই জন্য আপনি নিজেও উপকৃত হয়েছেন এবং কি নিজেও নেকির অংশীদার হয়েছেন। আর যদি আপনার দ্বারা যদি কারো ক্ষতি হয়ে থাকে, মনে করেন আপনি কারো একটা খারাপ কাজ শিখাইছেন, সে যতদিন ওই খারাপ কাজটা সে নিজে করবে সে তো গুণাগার হবেই, এবং কি আপনি যে শিখাইছেন এই জন্য সে যতদিন অপরাধ করবে তার সমান অপরাধ, সমান ক্ষতি বা সমান এই ভাগীদার আপনি নিজেও হবেন। তো আপনি এইসব জিনিসগুলো আসলে সর্বোপরি ইয়াতে রাখবেন যে না, এই জিনিসটা আসলে সর্বোপরি সবসময় মাথায় রাখা উচিত যে মানুষের সাথে যদি মানুষের যদি কোনো সময় পরামর্শ দেন, তাহলে অবশ্যই আপনি মানুষে ভালো দেওয়া পরামর্শ বা ভালো কিছু করার, ভালো দেওয়ার ইয়া মানে ভালো পরামর্শ দেওয়ার মানে ইয়া রাখবেন, চিন্তা ভাবনা রাখবেন। কারণ আপনি দেখা যায় কি আমাদের সাথে যারা চলে বা আমাদের সাথে যারা আমরা ওঠা বসা করি বা যাদের সাথে আমি কথা বলি বা চলাফেরা করি, তারা তারা আমাদের যাই বলে না কি না, ওই জিনিসটা আমাদের কাছে বেশিরভাগ সময় রাইট মনে হয়, প্রায় 80% সময়। যেমন আমার আমার ভাইয়েরা বা আমার আত্মীয় বা আমার কলিগরা বা যাদের সাথে আমি চলাফেরা করি, তারা আমারে বলে ওই জিনিসটা আমি মনে করি যে না, ওনারা তো আসলে ভালোই। তো আপনার তো আল্লাহ তাআলা বিবেক দিছে, তো আপনি ওই জিনিসটা চিন্তা করবেন যে এই জিনিসটা কি আমার ভালো হবে না খারাপ হবে। কারণ আপনি কোন পরিস্থিতিতে চলতেছেন বা আপনি কোন অবস্থায় আছেন, এটা হয়তো বা আপনি আরেকজনের বললে হয়তো বা কিছুটা হইলেও কিছুটা বুঝবে, কিন্তু সম্পূর্ণ কখনোই বুঝতে পারবে না। এটা বোঝা সম্ভবও না। কারণ একজনের পরিস্থিতিতে আরেকজন কখনোই আপনার সম্পূর্ণ সবকিছু বোঝার ক্ষমতা রাখে না। যে যত কথাই বলুক, আপনার কষ্টটা শুধুমাত্র আপনি উপলব্ধি করতে পারবেন। আরেকজনের বললে হয়তোবা সাময়িক বা কিছুটা হয়তোবা আপনার বোঝার ক্ষমতা বা বুঝতে পারে কিছুটা, কিন্তু কখনোই সম্পূর্ণরূপে আপনার কষ্ট বা আপনার দুঃখ বা আপনার ভালো মন্দ সম্পূর্ণ কেউই বুঝবে না, এটা আপনিই বুঝতে পারবেন। আর যখন আমাদের কেউ কিছু বলে, কারণ অনেক সময় আমাদের পজিটিভ বলে, অনেক সময় আমাদের নেগেটিভ বলে, তো সেই ক্ষেত্রে আমাদের উচিত যে ভালো জিনিসটা নেওয়া এবং খারাপ জিনিসটা বর্জন করা। তো আপনি নিবেন এরকম না, আপনি যখন কাউকে পরামর্শ দিতে যাইবেন সেই ক্ষেত্রেও আপনার এই জিনিসটা জানা থাকা দরকার যে আমি যে একটা মানুষের পরামর্শ দিতেছি, সে যদি এই কাজটা করে তাহলে কি তার ভালো হবে নাকি খারাপ হবে। তো এই জিনিসটা অবশ্যই আপনাদের বা আমার সবার জানা থাকা দরকার যে আসলে আপনি যদি পারেন মানুষের উপকার করেন, যদি না পারেন তাহলে তার দরকার নাই ভাই মানুষের উপকার করেন, কিন্তু মানুষের ক্ষতি করেন না। একটা অনুরোধ সবার কাছে যে আমার যারা ভিডিও দেখতেছেন, এবং যারা যারা আমার চ্যানেলে আছেন সবার কাছে এবং কি যারা যারা জয়েন হইতেছেন সবার কাছে আমার একটা অনুরোধ, যদি কাউরে পারেন তাহলে উপকার করবেন, যদি না পারেন তাহলে দরকার নাই। যদি আপনার কাছে একটা সহযোগিতার জন্য আসে, আপনি মনে হইতেছে যে না করে দিতে পারবেন, হ্যাঁ তাহলে করে দেন। আর যদি মনে হইতেছে না আপনি এটা পারবেন না, তাহলে দরকার নাই ভাই। তো তারা বলে দেন যে ভাই আমার দ্বারা এটা সম্ভব না, আমি এটা করতে পারবো না। আপনি একটা মানুষ আপনার কাছে পরামর্শ এলে আপনি এটা করতে পারলেন না, আপনি ধরে নিয়ে ক্ষতি করে দিলেন, তো এটা কি হইলো? একটা জিনিস কি ভাই, সবসময় এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবেন যে কর্মফল মানুষের ভোগ করতেই হবে। 2 দিন আগে পরে মানুষের কর্মফল মানুষের ভোগ করতেই হবে। এটা আসলে কোনোভাবেই কোনো ইয়াতেই এটা আপনি চাইলেও আপনি এটা সরাইতে পারবেন না। মানুষের আমরা দুনিয়াতে যা পাই আমাদের নিজের দুই হাতের কামাই। এটা সবসময় মনে রাখবেন যে আমরা যেরকম যাহা চিন্তা ভাবনা করি বা যা ইয়া করি সেইটাই আমরা পরবর্তীতে পাই। তো ঠিক তেমনই তা আমরা যাই দুনিয়াতে পাই না কেন এটা আমাদের নিজেদের কর্মফল। তো আসলে আর আরেকটা জিনিস যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, তো আপনি মানুষ হিসেবে যদি ভালো থাকেন দেখবেন ইনশাল্লাহ মানুষ আপনার কদর করলো না করলো সেটা, কিন্তু আপনার ভালো কাজগুলো আপনি সবসময় করে যাবেন। কারণ ভালো কাজগুলো যখনই আপনি করে যাবেন দেখবেন মানুষ হয়তো অনেক সময় আপনার ভালো বলবে, অনেকে খারাপ বলবে। কারণ আপনি যখন ভালো কাজ করতে যাবেন সবার তো আর আপনি চাইলেও ভালো করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে দেখা যাবে কি অনেকের অনেক আপনি একটা ভালো কাজ করছেন, এটা অনেকের উপকার হয়, আবার দু একজনের ক্ষতিও হয়ে যায়। কিন্তু আপনি তো জানেন আপনি এটা ভালো কাজ করছেন। তো সেই ক্ষেত্রে মনে কষ্ট নেওয়ার বা কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। এটা দেখবেন আল্লাহ প্রদত্তই দেখবেন আপনার এই জিনিসটা ভালো হবে। আল্লাহর তরফ থেকে আপনার এটার উপকার বা উপকৃত হবেন অবশ্যই, 100% শিওর, এটা নিঃসন্দেহে। আপনি যদি ভালো কাজ করেন অবশ্যই এটার ফল পাবেন, আর যদি আপনি খারাপ কাজ করেন সেইটারও আপনি ফল পাইবেন। এটাই নিয়ম দুনিয়াতে আসলে, এটা শতভাগ। আর আরেকটা জিনিস যেটা আপনি ভালো কাজ করার ক্ষেত্রে আপনাকে সর্বোপরি আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি সফল হইতে চান তাহলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। এটা ছাড়া কোনো বিকল্প কোনো পদ্ধতি নাই, এটার কোনো ইয়া নাই। তো আজকে আবার এই যে একটু একটু আমরা একটু কমেন্টসগুলো পড়ি, কমেন্টসে কি কি আছে। তো যে লেখছে, অনেকে লেখছে হাই হ্যালো ভাইয়া, কেমন আছো ভাইয়া, তুমি ভালো আছো? তো আবার লেখছে ওই যে আরেকজন লেখছে যে সিয়াম কি সে ভাই আপনি এরকম ইউজ দিলেন, ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন করার জন্য। তো এই যে আরেকজন লেখছে মাশাল্লাহ, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। এই যে আমার ছোট ভাই লেখছে হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, তুমি কেমন আছো ভাইয়া, তুমি ভালো আছো, তোমার শরীর ভালো হয়েছে এখন? তুমি তো অসুস্থ ছিলে ভাইয়া, তোমার জ্বর আসছিল শুনলাম। ভাইয়া লেখছে যে হ্যাঁ ভাইয়া আমি ভালো আছি, তুমি কেমন আছো, তোমার শরীর কি আগের থেকে এখনটা অনেকটা ভালো হয়েছে, তোমার কি জ্বর কমছে? অবশ্যই একটু ভাইয়া কমেন্টস করো, কমেন্টস করলে আসলে বুঝতে পারবো। ওকে।
তো আমার আজকে আসলে খুবই ভালো লাগতেছে, আপনারা সবাই আমার লাইভে জয়েন হয়েছেন। তো আরেকটা মানুষ আমি জয়েনের আশা করতেছিলাম, ও জয়েন হইতেছে কিনা বা ও দেখতেছে কিনা আমি আসলে বুঝতেছি না। তো ওনাকে আমার ভিডিওগুলো দেখে, আমার একজন শুভাকাঙ্ক্ষী আছে, খুবই আমার খুব পছন্দের একজন মানুষ। তো ওদিনকে আমি ওর সাথে কথা বলে শুনতে পারছি যে ও আমার ভিডিওগুলা দেখে। তো আমি আসলে দেখে আমার এই কথাটা শুনে আসলে আমার খুবই ভালো লাগছে, কারণ আমার আসলে খুবই আনন্দ হয়েছে যে আসলে ও যে আমার ভিডিওগুলা দেখে। এই যে দেখতেছেন, তো আমার আসলে খুবই ভালো লাগছে, যেটা আমি আপনাদের বোঝাতে পারবো না যে আসলে আমার কতটুকু ভালো লাগছে যে ও আমার ভিডিওগুলা দেখে। বা ও আমার ওদিনকা বলতেছে যে আপনি ভিডিও কলেন, আমি তো দেখি আপনি আমার নতুন করে ব্লগ শুরু করছেন। পরে আমি বলছি হ্যাঁ। পরে আমার আসলে খুবই ভালো লাগে। তো আরেকটু কমেন্টস নেই যে এই যে ফারিয়া ইসলাম লেখছে যে হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, কেমন আছো, ভালো আছো? লেখছে আপনি কেমন আছেন? হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি অবস্থা, আপনারা ভালো আছেন সবাই? একটু দ্রুত একটু কমেন্টস করেন। আর কে কে আছেন লাইভে? দেখা যেতেছে অলরেডি অনেকে জয়েন করে ফেলছেন আপনারা সবাই। তা আমি সর্বোপরি একটা জিনিসই সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে হালাল রিজিক দান করুক, হালাল। তো আল্লাহ তাআলা আরেকটা জিনিস, আল্লাহ তাআলা সবাইয়ের মনের ইচ্ছা পূরণ করুক। আর আরেকটা জিনিস হচ্ছে যে আল্লাহ তাআলা সবাইকে সফল করুক। তো আজকে আমি আপনাদের কাছে নতুন একটা এই যে অতিথি পরিচয় করায় দিব। তো এই যে দেখতেছেন ভাই, এদিকে আসেন, আমার ভাই এই যে দীপ্ত ভাই, উনি হচ্ছে আমার কলিগ। এই যে উনি ভাই হিসেবে আমার খুব ভালো। এই যে দেখতেছেন, এই যে দীপ্ত ভাই, লাইভে লাইভ কথা বলেন একটু, সবার জিজ্ঞেস কেমন আছে?
হ্যালো গাইস, সবাই ওনাকে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ ভাই, একটু হালকা পাতলা একটু শরম পাই, তাই জন্য আসলে লাইভে আসতে একটু ইয়া করতেছিল, দ্বিধাবোধ করতেছিল। তো আসলে এই ব্যাপারটা আসলে ওরকম কোনো কিছুই না। তো এই যে দেখা যাইতেছে অলরেডি অনেকে কমেন্টস করতেছে, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ শরীর ভালো আছে। তো আমরা একটু কমেন্টসগুলো পড়ি। হ্যাঁ শরীর ভালো আছে, শুধু রাত্রে জ্বর। ভাইয়া রাত্রে জ্বর আসলে অবশ্যই তুমি ওষুধ খেয়ে দেবো ঠিক মতো, তুমি ঠিক মতন ওষুধ টষুধ খাও, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তোমার শরীর সুস্থতা দান করুক, দোয়া করি। যাক আলহামদুলিল্লাহ, শুই না ভালো লাগলো তাজিন যে তোমার শরীরটা আগের থেকে অনেকটা ভালো আছে। ধন্যবাদ সবাইকে কমেন্টস করার জন্য। এই যে আরেকজন আসছে, আমার খুব পছন্দের একজন মানুষ। তো এই যে আরাফ প্রো গেমার, ওই ভাইটা আসলে খুবই ভালো, ওর ভিডিওগুলো খুবই সুন্দর হয়।
তো প্রায় সবসময় আমার ভিডিওতে খুব কমেন্টস করে এবং কি আমার ভিডিওগুলো দেখে, এটা আমার খুবই ভালো লাগে। তো আপনারা চাইলেও ওর চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ওর চ্যানেলে খুব গেমিংয়ের, যারা যারা গেমিং পছন্দ করেন, ওর ভালো ভিডিও করে, ওর ভিডিওগুলো দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। ওর চ্যানেলটা হচ্ছে আরাফ প্রো গেমার। আমি আরেকবার বলে দিতেছি, সবাই ওর চ্যানেলটা একটু ঘুরে আসবেন যারা যারা লাইভে আছেন। আমি আশা করি আপনাদের সবারই ওর চ্যানেলটা খুব পছন্দ হবে। আরেকবার বলে দিতেছি নামটা, Araf ARAF pro, pro PRO gamer, gamer GAMER gamer. সবাই ছোট ভাইয়ের চ্যানেলটা একটু ঘুরে আসবেন, সবার কাছে অনুরোধ রইল। ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো একজন কমেন্টস করছে, ছোট ভাই কমেন্টস করছে, তুমি কেমন আছো? জি ভাইয়া আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো মাঝখানে একটু অসুস্থ ছিলাম, তো আল্লাহ তাআলা এখন অনেকটা ভালো এখন। তো এই জাস্ট দেখা যাইতেছে অলরেডি অনেকে জয়েন করে ফেলছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার শরীর কেমন আছে? হ্যাঁ ভাইয়া, আমার শরীরে এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে আগের থেকে। তো দেখা যাইতেছে অলরেডি অনেকে জয়েন করে ফেলছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের তো এখানে আসলে সবাই আমার খুব পরিচিত, যাতে করে আপনাদের সাথে কথা বলতে বা আপনাদের সাথে লাইভে আসতে আমার খুবই ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সাথে লাইভে আসতে আমার আসলে খুবই ভালো লাগে, কারণ সবাই আমার ভালোবাসার মানুষ। তো আপনারা সবাই এমন করে আমাকে সাপোর্ট করে যাবেন, সাপোর্ট করলে ইনশাল্লাহ আমিও সাপোর্ট ব্যাক পাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যে এরকমভাবে কমেন্টস করেন, এমন সবসময় এমন লাইভে থাকেন, এরকম আমার আসলে খুবই ভালো লাগে। তো আমার আসলে খুবই ভালো লাগে যে আপনারা সবাই আমার সাথে থাকেন। তোমার লেখছে তোমার বাসার সবাই কেমন আছো? জি ভাইয়া আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে ভাইয়া, সবার জন্য তুমি দোয়া করো ভাইয়া। পরে কথা। তো এই যে এক ছোট ভাই লেখছে যে ভাই পরে কথা হবে। অবশ্যই ভাইয়া, অবশ্যই পরে কথা হবে। যাক তুমি আসছো লাইভে, এটাই অনেক খুশি হয়েছি এবং কি কমেন্টস করছো। তো যারা যারা লাইভে আছেন একটু বলবেন যে কারা কারা লাইভে আছেন, একটু কমেন্টস করেন। কমেন্টস করলে আসলে বোঝা যায় যে বর্তমানে এখন কে কে আমার ভিডিওগুলো দেখতেছেন। তো আপনাদের কাছে সবার কাছে আমি আসলে, আপনারা সবাই আমার খুব ভালোবাসার মানুষ, যাতে করে আমি সবসময় আপনাদেরকে পছন্দ করি, যাতে করে এই জন্যই তো আসলে বারবার প্রায় সময় আসলে লাইভে আসার চেষ্টা করি। জি ভাই, জি ভাই, সবাইকে ধন্যবাদ। তো যারা যারা আছেন, তো দেখা যাইতেছে অলরেডি অনেকে অলরেডি আবার জয়েন করে ফেলছেন। তো আজকে দেখা যাইতেছে আসলে অনেকে লাইভে অলরেডি জয়েন হয়ে গেছেন। তো আসলে সচরাচর অনেক ব্যস্ততার কারণে আসলে লাইভ করা হয় না। তো আজকে আবার এই যে দেখা যাইতেছে অলরেডি আর কে কে আছেন একটু কমেন্টস করেন দ্রুত। তো এই যে এমন মনে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আবার নতুন একজন আসছে, হাই হ্যালো, কেমন আছেন আপনি জাহাঙ্গীর ভাই? জাহাঙ্গীর ও আরমান, আরমান মোল্লা, আরমান ভাই কমেন্টস করছে যে হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি, ভালো আছেন? তো দেখা যাইতেছে আর ওই যে অনেকে অলরেডি জয়েন হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ। ও আরমান ভাই কমেন্টস করছে আমি নতুন, তো সমস্যা নাই ভাই, আপনাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে। তো আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন। আর যদি কোনো রকমের কোনো পরামর্শ থাকে বা কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব। আমি সর্বোপরি আপডেট থাকার চেষ্টা করি যে কোনো ব্যাপারেই হোক না কেন। তো আপনারা যখনই আমার ভুল ত্রুটি বা আমার যখন পরামর্শ দেন তখন আমার আসলে খুবই ভালো লাগে। তো আরমান ভাই লাগছে আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ইন্ডিয়া থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব, আমি অবশ্যই চেষ্টা করব আপনার চ্যানেলটা ঘুরে আসার জন্য। তো এই যে দেখা যাইতেছে, হ্যাঁ তাজিন লেখছে আমি নানু বাসায় আসছি। ও ভাইয়া তুমি কবে গেছো ভাইয়া? শুনছি যাইবা, যাক আলহামদুলিল্লাহ, তুমি যেখানেই থাকো ভাইয়া তুমি ভালো থাকো, দোয়া করি। আর ওষুধ টষুধগুলো তুমি ঠিক মতো খাইও, ঠিক মতো না খেলে তো তুমি আবার অসুস্থ হয়ে পড়বা। ঠিক মতো খাইও ভাইয়া, ঠিক আছে? তো আমরা আর কিছুক্ষণ আছি, অলরেডি দেখা যেতেছে অনেকে জয়েন করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো অলরেডি যারা দেখা যেতেছে অলরেডি অনেকে জয়েন করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক অনেক কমেন্টস আসতেছে, আসলে আমার আজকে খুবই ভালো লাগতেছে। তো আরও কে কে আছেন অবশ্যই একটু কমেন্টস করেন দ্রুত। আমরা কিছুক্ষণের মধ্যেই লাইভটা শেষ করে দিব, কারণ যেহেতু অনেক ইয়ে হয়ে গেছে, আসলে বড় হয়ে গেছে, তো আর বড় করতে চাচ্ছি না। তো আজকের জন্য এখানে আমরা সমাপ্ত করতেছি লাইভটা। তো ইনশাল্লাহ আবার নতুন কোনো লাইভে আপনাদের সবাইকে স্বাগতম জানাবো ইনশাল্লাহ। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। তো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।